চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এটা হচ্ছে আমি একটি লাঞ্চ ব্যাগ তৈরি করেছি, তার উপর একটু আর্ট করব সামান্য, খুব সিম্পলের মধ্যে, আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। প্রথমে এখানে হচ্ছে আমি 2 টাকার কয়েন দিয়ে গোল গোল করে এঁকে নিয়েছিলাম পেন্সিল দিয়ে, যাতে আমার গোল শেপটা খুব সুন্দর আসে। এরপর হচ্ছে আমি কমলা কালার দিয়ে একটা বৃত্ত ভরাট করে নিলাম। এরপরে হচ্ছে আমি পিঙ্ক কালার দিয়ে নিচ্ছি। আপনারা আস্তে আস্তে দেখলেই বুঝতে পারবেন আমি কী কী কালার ইউজ করেছি এখানে। আসলে আমি নিয়মিত ভিডিও আপলোড করি না নিজের ব্যস্ততার কারণে, প্লাস নিজের পড়াশোনা আছে, আর হচ্ছে সময় খুব একটা পাই না, মাঝে মাঝে দু একটা যা করি তাই আপনাদের সাথে শেয়ার করি। আর আমার ভিডিওতে অত বেশি ভিউ আসে না, তাই আমার আগ্রহ মনে হচ্ছে যে আগের চেয়ে কমে গেছে। তারপর মাঝে মধ্যে দু একটা ভিডিও নিয়ে আসবো, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট এবং লাইক আমাকে আরও বেশি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে ইন্সপায়ার করবে। আর এখানে হচ্ছে আমি একটু পাতা এঁকে নেব। এখানে আমি সবুজ কালার ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। এই কাজগুলো কিন্তু দেখতে যত দ্রুত মনে হচ্ছে, খুবই নিখুঁত হাতে কাজগুলো কমপ্লিট করা লাগে, অনেক সময় নিয়ে ধৈর্য ধরে কাজ করতে হয়, কারণ রঙের উপরে কাজ তো, যদি নিখুঁতভাবে করা না হয় তাহলে সুন্দর হয় না। আর আমার কাছে এনকে তারপরে আরও কী কী লাগে ওগুলো কিছুই নেই, আমি জাস্ট শুধু রং কিনেছি কয়েকটা নিজে একটু কাজ করার জন্য। রিমুভ করার মতো আমার কাছে কোনো কিছুই নেই রঙের, এজন্যই আমাকে আরও বেশি নিখুঁত করে কাজগুলো করতে হয়, যাতে কোনো জায়গায় একটু রং না পড়ে যায়, তাহলেই তো আমার ডিজাইন নষ্ট হয়ে যাবে। এজন্য দেখতে পাচ্ছেন এখানে আমার একটা পাতার শেপ চলে এসছে। এরপরে হচ্ছে আমি ব্লু কালার দিয়ে আরও একটি পাতা এঁকে নেব। আর এটা হচ্ছে আমি ক্যানভাস কাপড় দিয়ে লাঞ্চ ব্যাগটা তৈরি করেছি। ব্যাগটা সম্পূর্ণ আমার নিজের হাতেই তৈরি করেছি। অনেকেই পছন্দ করে, বলে একটা ব্যাগ তৈরি করে দিতে। আর যেসব আপুরা কাজ পারেন বাসায়, তারা চাইলে ক্যানভাস কাপড় কিনে হচ্ছে আপনাদের হাজব্যান্ডদের তৈরি করে দিতে পারেন, অফিসে নিয়ে যাওয়ার জন্য নিত্য নতুন ব্যাগ তৈরি করে দিবেন। আর এটা এই ক্যানভাস কাপড়টা হচ্ছে আপনারা দারাজ থেকে পেয়ে যাবেন, 145 টাকা করে গজ, 2 গজ থাকে একসাথে, আর ডেলিভারি চার্জ মিলিয়ে 300-র মধ্যে হয়ে যাবে।
আপনাদেরকে বলে দিলাম যে কাপড়টা কোথায় পাওয়া যাবে, অনেক আপু জিজ্ঞেস করেন কাপড়ের দাম কত, এজন্য। দেখতে পাচ্ছেন আমার কাজ কিন্তু চলছে আর আমি আপনাদের সাথে কথা বলছি ডিটেলসে। এখন হচ্ছে আমি ডাল এঁকে নিচ্ছি, এখানে একটু পাতা দিব ডালের সাথে। সেম এই সাইডেও আমি হচ্ছে একইভাবে ডাল এঁকে নেব এবং একটু পাতা দিয়ে নিব। হ্যাঁ, এই সাইড থেকে আমি এই যে দেখতে পাচ্ছেন, যারা আমার মতো আপুরা ঘরে বসে আছেন, টুকিটাকি কাজ পারেন, তারা চাইলেই নিজেরা অনেক কিছু তৈরি করতে পারেন। আসলে আমি সময় পাই না খুব বেশি, যা একটু টুকিটাকি করি মাঝে মধ্যে, তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন পাতা দেওয়ার পরে ডিজাইনটা কত সুন্দরভাবে ফুটে উঠছে আরও। এ কিন্তু আমার নিজের মন গড়া করা। এই যে দেখেন কমপ্লিট হয়ে আসছে। এই ব্যাগটা হচ্ছে একজন চেয়েছে আমার কাছে একটা ব্যাগ তৈরি করে দেওয়ার জন্য, আমি তার জন্য তৈরি করেছি ব্যাগটা, তাকে গিফট দেওয়ার জন্য। যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। এখানে হচ্ছে আমি কতগুলো ডাল এঁকে নিচ্ছি। ডালের পাশে হচ্ছে আমি ব্লু কালার এবং কমলা কালার দিয়ে একটু ফোঁটা দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন।
তুমি এখানে এখানে আম্মু এখানে এখানে। হ্যাঁ, আম্মু ডাক দাও।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।